সেই মোহর আল্লাহ পাক রব্বুল আলামিন সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা এবার যাব যে জায়গাটা, সেটা হলো আরাফাতের ময়দান। আরাফাতের ময়দান হলো আরাফাতের ময়দান, যে আরাফাতে হাজির অবস্থান না করলে নয় জিলহজ তাদের হজ হয়। যে আরাফাতের ময়দান আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করেছিলেন, এক জায়গায় করেছিলেন, মিলন কেন্দ্র, সেটা হলো আরাফাতের ময়দান। আমরা সেই আরাফাতের ময়দানে যাব ইনশাআল্লাহ। আরাফাতের ময়দান, যে আরাফাতের ময়দান কিয়ামতের দিন হাসরের ময়দান হবে, অনেকে বলেছে হাসরের ময়দান হবে, সেই আরাফাতের ময়দানে আমরা জীবদ্দশায় ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন, আমরা যাব। যেখানে কিয়ামতের দিন বিচার হবে, আল্লাহ পাক নিজে বিচারক হবেন, সেই আরাফাতের ময়দানে আমরা অবস্থান করব। যে আরাফাতের ময়দান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন হজে, সেই ভাষণটা নবী পাক দিয়েছিলেন সাহাবা কেরামদের নিয়ে। আর সেই দিনে বলেছিলেন যে যারা আজকে আছে আর যারা নেই তাদের তাদেরকে পৌঁছে দেওয়া, সেই নবী পাকের বিদায়ী ভাষণ যেখানে দিয়েছিলেন সেই আরাফাতের ময়দান আমরা যাব। আরাফাতের ময়দান এমন একটা জায়গা, যে জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পছন্দনীয় জায়গা। আল্লাহ পাকের আল্লাহ খুশি হয়ে যান এবং দোয়া কবুল করে থাকেন। যত স্থান আছে তার ভিতরে আরাফাতের ময়দান। আমরা সেই আরাফাতের ময়দানে আমরা ইনশাআল্লাহ সকলে যাব, আরাফাতের ময়দান আমরা যাব।
সালাম আলাইকুম। ভালো ভালো আছেন?